আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। নতুন ভিডিওতে স্বাগত। আজকে যে ভিডিও নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে টাই এডিপ্লেক্স কেন গাভীকে ব্যবহার করবেন বা এর কি কি উপকারিতা। দর্শক, মূল ভিডিওতে চলে যাব। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। দর্শক, যে প্রোডাক্টটি আমি নিয়ে কথা বলছি সেটি হচ্ছে টাই এডিপ্লেক্স। এটি আমরা যারা খামারি আছি তারা অনেকেই চিনি, আবার অনেকেই চিনি না। এটার একটি কারণ আছে, কারণ এটি বহুল ব্যবহৃত একটি প্রোডাক্ট নয়। এটি যে এই প্রোডাক্টটি নিয়ে কথা বলছি এজন্য যে যে আমরা যারা গাভী গরু পালন করি তারা যে গাভীটার একটু বয়স বেশি, তিন বিয়ান চার বিয়ান মানে তিনটি চারটি বাচ্চা দিয়ে দিচ্ছে এমন ধরনের বা তার চাইতে বেশি, একই জায়গাতে সারাদিন বেঁধে রাখার জন্য, আর বিশেষ করে ক্রস যেগুলো গাভী সেগুলোর একটু পায়ে সমস্যা হয়। এক কথায় এখানে বিভিন্ন ভিটামিনের সমস্যা হয়ে থাকে। এই জন্য অনেক সময় দেখা যাচ্ছে যে গাভী ঠিকমতো উঠতে পারে না, উঠতে অনেক কষ্ট হয়। আবার দেখা যাচ্ছে যে উঠতে পারলেও ঠ্যাং বা পা, পিছনের পা বা সামনের পা একটু বাঁকা করে থাকে, এ ধরনের কিছু। তখন আমরা বুঝে নেব যে এখানে অবশ্যই ভিটামিনের শর্ট আছে। এখানে বিশেষ করে যারা চিকিৎসা দেয়, এখানে অনেকে নিউরোবি লেখে বা A one B two B twelve এই ধরনের যে প্রোডাক্টগুলো আছে, অনেকে আমি দেখছি যে এখানে চিকিৎসা আছে, বি ওয়ান একটা ট্যাবলেট আছে, এগুলো সব হিউম্যান। এখানে নার্ভের জন্য গরুর যে কাজ করে থায়াভেটটা ভালো কাজ করে, অন্য এডি এডি আছে, তারপরে আরও অন্যান্য সিরাপ আছে, এগুলো কাজ করা হয়। কিন্তু সেক্ষেত্রে আমি যে প্রোডাক্টের কথা বলছি এখন টাই এডিপ্লেক্স, এটি এত সুন্দর একটি ভালো প্রোডাক্ট ইনজেকশান। এটা অবশ্যই হিউম্যান, আমি বলে দিই এটা কোনো ভেটেনারি প্রোডাক্ট নয়, এটা হচ্ছে হিউম্যান, হিউম্যানের দোকানে পাওয়া যায়। দামও খুবই কম, চল্লিশ টাকা থেকে বিয়াল্লিশ টাকা। যা যদি আপনি বেশি পরিমাণ নেন, কারো কাছে পাইকারি নিতে পারেন, তাহলে এখানে অ্যাম্পুল আছে ছয়টা, একটাতে তিন মিলি করে। এই পুরো বক্সটার দাম মাত্র চল্লিশ টাকা, সর্বোচ্চ আপনার কাছে পঁয়তাল্লিশ টাকা নিতে পারে, এর চাইতে বেশি নিবে না। খুব ভালো কাজ। আমরা যদি এটা নিয়মিত করি প্রতি সপ্তাহে, তাহলে একটা গরুর যে নার্ভের সমস্যা হয়, উঠা বসার সমস্যা হয়, পায়ের সমস্যা হয়, এই সমস্যাগুলো সমাধান। তো দর্শক, আমি নিজে এটা করেছি আমার গরুকে, আমি প্রমাণিত অনেকদিন যাবৎ করে আসছি। এখনও আমি যে গাভীগুলো উঠতে বসতে একটু সমস্যা হয়, ক্যালসিয়ামের সাথে সাথে এটা মানে ক্যালসিয়াম তো দিয়েই, প্লাস এটাও আমি দিয়ে থাকি। ডাক্তারে অনেক কিছু দিতে বলে, আমি এজন্য এটা দিই। এটা কিনতে অনেক সাশ্রয়ী দাম এবং কাজ ভালো। তো দর্শক, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।